আপনার মেয়ে সন্তানের জন্য ইসলামিক নাম খুঁজছেন, এটা খুবই সুন্দর। ইসলামে নাম রাখা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে মেয়েদের জন্য 10টি জনপ্রিয় এবং অর্থবহ ইসলামিক নাম দেওয়া হল। 1. আয়াত, কোরআনের আয়াত অর্থাৎ আল্লাহর বাণী। 2. ফাতিমা, হজরত মুহাম্মদ শাহ এর কন্যার নাম, অর্থ মনোমুগ্ধকর। 3. খাদিজা, হজরত মুহাম্মদ শাহ এর স্ত্রীর নাম, অর্থ বিশুদ্ধ। 4. আমিনা, অর্থ বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য। 5. আয়েশা, হজরত মুহাম্মদ শাহ এর স্ত্রীর নাম, অর্থ জীবন্ত। 6. মারিয়ম, মরিয়মের বাংলা রূপ, অর্থ আল্লাহর দাসী। 7. নূর, অর্থ আলো, জ্যোতি। 8. হায়া, অর্থ লজ্জা, নম্রতা। 9. সুমাইয়া, অর্থ উচ্চ, মহান। 10. আসমা, অর্থ আকাশ, উচ্চতা।